জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে সূর্যদেব অর্থাৎ রবি। পাঁচ রাশির ভাগ্য কিন্তু হবে তুঙ্গস্থ। তাহলে পুরোটা জানতে গেলে কিন্তু কোন সেই পাঁচ রাশি, ভিডিওটি কিন্তু স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটি কিন্তু তোমাদের না টেনে দেখতে হবে। গ্রহের রাজা সূর্য চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ থেকে বেরিয়ে কিন্তু মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। সূর্য ও বৃহস্পতি কিন্তু একে অপরের কিন্তু বন্ধু গ্রহই জ্যোতিষশাস্ত্রে মানা হয়েছে বা বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবার পাঁচ রাশির উপর কিন্তু দুর্দান্ত বা দারুণ প্রভাব বলতে পারো সেই কিন্তু পড়তে চলেছে। এদের জীবনে সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, আর্থিক সংকট মিটবে, পরিবারে কিন্তু বাড়বে সুখ এবং সমৃদ্ধি এবং পরিবারে কিন্তু সম্প্রীতিও কিন্তু বজায় থাকবে। প্রথম বলবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা, দেখো খুব সহজেই কিন্তু তোমরা আর্থিক সুবিধা পেতে চলেছো বা সুবিধা পাবে এইবার। জীবনে কিন্তু বাড়বে সুখ ও বিলাসিতা। চাকরির ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ আসতে চলেছে যারা চাকরি নিয়ে চিন্তিত ছিলে। ব্যবসায় যারা ব্যবসায়ী রয়েছে তোমাদের জন্য কিন্তু দুর্দান্ত টাইম, তোমরাও কিন্তু দুর্দান্ত লাভ পাবে এই সময় আমি বলবো। পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে, বিনিয়োগ থেকেও কিন্তু তোমরা লাভবান হবে বা লাভ পাবে। পরবর্তী রাশি বলবো মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কথা। কর্মজীবনে কিন্তু দুর্দান্ত তোমরা সুবিধা পাবে যারা কর্মের সাথে যুক্ত রয়েছে। ভাগ্যের সঙ্গ পাবে তোমরা এই সময়। ভ্রমণে কিন্তু সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে বা আমি দেখতে পাচ্ছি। বিদেশ যাওয়ার যাদের স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু এবার পূরণ হতে চলেছে। স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী রাশি বলবো কন্যা রাশি। বলবো আচমকা কোনো গোপন সূত্র থেকে কিন্তু অপ্রত্যাশিতভাবে কিন্তু আর্থিক লাভ হতে পারে এই যখন সূর্য যখন বৃহস্পতি রাশি অর্থাৎ মীন রাশিতে যখন গোচর করবে এই সময় কিন্তু তোমাদের বাড়তে চলেছে আয়। কর্মজীবনে কিন্তু তোমরা খুব সুন্দর প্রশংসিত হবে বা প্রশংসা পাবে। তোমরা কিন্তু কাজে স্বাচ্ছন্দ্য ও স্থিতিশীলতা কিন্তু অনুভব করবে। স্বাস্থ্যের কিন্তু বেশ উন্নতি হবে এই টাইমটা, অর্থাৎ সূর্য যখন মীন রাশিতে প্রবেশ করবে। পরবর্তী রাশি বলবো ধনুরাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। নিয়মিত আয়ের বাইরে অন্য উৎস থেকে কিন্তু অর্থ উপার্জনের সুযোগ পাবে। অর্থাৎ যারা মজুদ ছিল হয়তো দিনে চারশো টাকা বা পাঁচশো টাকা ইনকাম করছিল, এর বাইরে থেকেও কিন্তু কোথা থেকে তোমাদের আয় হবে এই টাইমে। বলবো পরিবারে কিন্তু বড় সুখ আসবে এবং পারিবারিক শান্তি কিন্তু এই সময় তোমাদের বজায় থাকবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের। দাম্পত্য জীবনে কিন্তু সুখ বাড়বে, শান্তি বাড়বে, দাম্পত্য সম্পর্ক কিন্তু হবে মধুর, স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো মানে সমস্যায় ভুগছিলে তাদের বলবো স্বাস্থ্যের কিন্তু উন্নতি হতে চলেছে। নতুন দায়িত্বও কিন্তু বাড়বে, অর্থাৎ নতুন দায়িত্বও কিন্তু বাড়বে তোমাদের কর্মের ক্ষেত্রে যারা কর্মের সাথে যুক্ত রয়েছে। পরবর্তী রাশি বলবো মকর রাশি। এই সময়টি ব্যবসার সঙ্গে যারা জড়িত রয়েছে এরকম ব্যক্তিদের জন্য কিন্তু খুবই ভালো বা খুবই অনুকূল হতে চলেছে। আগের তুলনায় কিন্তু দ্বিগুণ বা অনেকখানি লাভবান তোমরা হবে, মুনাফা অর্জন করবে ভালো। তবে কিছু খরচ কিন্তু বাড়তে পারবে, এটাই আমি দেখতে পাচ্ছি। সুখ সমৃদ্ধি কিন্তু পরিবারে বজায় থাকবে, পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে। বৈবাহিক জীবন বলবো, যারা নতুন বিয়ে করেছো, যেহেতু সাড়ে সাতি চলছিল, হয়তো একটু সমস্যা দেখা যাচ্ছিল, তা সত্ত্বেও বলবো এবার কিন্তু ভালো হবে বৈবাহিক জীবন বা ভালো যাবে বৈবাহিক জীবন। স্বাস্থ্যও কিন্তু তোমাদের এইবার ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।